অমুক।
আব্বা আমরা যাবো কই?
আমি জানি না,
এই বাড়ি ছাড়া আমাদের তো আর কোথাও যাওয়ার জায়গা নাই।
আমি জানি না। এই যে সুন্দরী বউ পাইছো না দুইটা, শিল্পপতির মেয়ে দুজন নিয়ে রাখবে তোমাদেরকে। যাও
কি হইছে?
হাসো।
আব্বা কে কি হয়েছে? গরমে তো এত চিল্লাইতেছেন কি লিগা? সাত সকালবেলায়
নাস্তা দাও না, খিদা লাগছে,
নাস্তা বানাই নি আজকে।
খামো কি?
হোটেলে যা খেয়ে আসেন।
হোটেলে খাবার আমি খাইতে পারি না তো।
হোটেলের খাবার আমি খাইতে পারি না, আর মানুষ খাইতেছে না, যত সব ন্যাকামি।
কীরকম আচরণ।
একটু বাইরে গেলাম।
আলামিন, আমার তো নাস্তা দিল না রে বাপ।
আচ্ছা তোমার হয়েছেটা কি? হ্যাঁ, তোমার বৌমা অসুস্থ, নাস্তা কম করে বানাইছে, এটা আমরা খাই ফেলাইছি। তুমি তো এক কাজ করতে পারো, হোটেলে যায় খাইতে পারো।
তাহলে আমি খামো কি? আমি তো হোটেলে খাওয়ান খাইতে পারি না রে বাপ।
হোটেলের খাওয়ান খাইতে পারো না, দিন দিন খায় একবারে কেমন জানি হয়ে গেছে। শুয়া বইয়া খাইতে খাইতে তোমার শরীরটা কেমন জানি হয়ে গেছে, না কাম করে।
সবার আচরণ জানি কেমন, একটু অজুর পানি চেলে দেয় না, খাবার চাইলে দেয় না। গত পরশু দিন জ্বরে সারাটা রাত্র কষ্ট করছি। বৌমারে ডাকলাম, দুই বৌমা এক বৌমা শোনে না। ওই বৌমা তো গেছে বাপের বাড়ি, কালকে মনে আইব, দেখি কে আসছে। এই কে? বৌমা ভালো আছো?
আমি দাঁড়িয়ে আছি।
বলো,
কি বলবো,
কি বলে আনছি বাইরে থেকে?
মাত্র ঢুকছি, পরে বলি।
বলবেন আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে বলতেছি। আব্বা
কিছু বলবি?
বলতাম তো অনেক কিছুই, এখন যদি তুমি কিছু না মনে করো তাহলে বলতাম আর কি।
বল।
এটা হচ্ছে ভাড়াটিয়ার তো আমাদের কাছে ভাড়া দিতে চায় না। অনেকগুলো ভাড়াটিয়ার কাছে গিয়েছি কিন্তু কেউ আমাদের ভাড়া দিতে চায় না, বলে যে তুমি তোমার ছাড়া নাকি ভাড়া দিব না। এটা কেমন লাগে না?
অপমান করা হয় আমাদের।
হ্যাঁ আর কি, ওইটাই অপমান করা হয়।
তোর মা মরার পর থেকে ভাড়া তো আমি তুলি, এই জন্য ভাড়াটিয়ারা তোদের কাছে ভাড়া দেয় না। আর আমি তো বাইচে আছি এখন, সমস্যা কি?
ঠিক আছে আব্বা বাইচে আছেন, কিন্তু তারপরও বুঝেন না, আপনি চলে যাওয়ার পর সব কিছু তো আমাদেরই দেখতে হবো, তাই না?
হ্যাঁ অবশ্যই।
সব কিছু দায়িত্ব তো আমাদের নিতে হবো। তাহলে এখন থেকে নেই, সমস্যা কি?
তার মানে আপনি মানা করে দিছেন?
ও হ্যাঁ আচ্ছা দাঁড়াও,
শোন, আমি তোর মা মরার পর থেকে এখন পর্যন্ত এই যে বাড়িতে দুইটা বউ, আমি অনেক শখ করে বিয়ে করাইছিলাম যে আমার দুইটা মেয়ে আইছে।
হুম, হ্যাঁ এই তো।
হ্যাঁ মেয়ে ঠিক আছে, সকালের নাস্তা ওরা নিজেদের জন্য তৈরি করে, মাঝে মধ্যে আমারে দেয়, তারপর সবাই খাবারের পর যদি বাঁচে ওইখান থেকে একটু দেয়। নাস্তার কথা বললে ওই যে আলামিনও আমারে বলে যে হোটেলে যায় খাইতে পারেন না।
হ্যাঁ, হোটেল দিয়ে যে খাইবা সমস্যা কি? মাঝে মাঝে হোটেলের খাবার খাওয়া তো ভালো। বাসায় বসে বসে খাইতে খাইতে মনে করো যে চর্বি জমে যায়। এই জন্য শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য বাইরে থেকে যায় কিছু খাবার খাইতে হয়। হোটেল আছে, ফাস্টফুডের দোকান আছে, রেস্টুরেন্ট আছে, ওই জায়গায় যেয়ে খাইবা। ঘরে কেন খাওয়া লাগবো? আর তোমার কি টাকা পয়সা কম আছে আমার বলো?
আমার মতো একজন বয়স্ক মানুষ হোটেলে যায় খাইব, মানুষ কি করবো?
কিপটামি সারেন বুড়া বয়সে।
হ্যাঁ যায় খাই, একটা বয়স্ক মানুষ, আমার দুই দুইটা ছেলে, দুই দুইটা ছেলের বউ বাড়িতে, মানুষ খারাপ বলবে না?
আর ভাড়াটিয়া গো
আহা, বা কি খারাপ বলবো, তোমার এমন কি বয়স হয়েছে? কত বয়স হয়েছে? তোমার চেয়েও বেশি বয়সের লোকজন না কি? হ্যাঁ বলতেছি দাঁড়াও না, তোমার চেয়ে বেশি বয়সের লোক যে লাঠি ধরে ধরে হোটেলে যা খায়, ওই যে সালামের হোটেলটা আছে না আমার বাড়ির পাশে, ওই সালামের হোটেলে যা খায় আমি দেখছি তো। সমস্যা কি খেলে?
আমি তো হোটেলের খাবার খাইতে পারি না রে বাবা।
শিখবা, অভ্যেস করো, মানুষ তো অভ্যেসের দাস, জানো না?
যেটা বলতে কইছি ওইটা বলো, ফালতু বেচাল করতো না।
ও আব্বা, তাহলে ওটা ওটা করেন নাকি? দায়িত্ব দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা দেখি আমি, বাবা আমার খুব খিদা লাগছে একটু।
কিসের দায়িত্ব দিবে এটা বলবা না?
ও বাড়ির দায়িত্বটা বুঝাই দেন।
আচ্ছা আমি দেখি একটু চিন্তা ভাবনা করি।
এই জায়গায় চিন্তা আপনার কি আছে আব্বা, বুঝলাম না তো।
বোমা আমার খুব খিদা লাগছে, একটু খাবারের ব্যবস্থা।
রান্না করছিলে কিছু?
হোটেলে যায় খাই আসেন, মাত্র আসছি আমি, খুবই টায়ার্ড, ফ্রেশ হবো।
তোমার বউ অনেক দূর থেকে আসছে, এখন সে রান্না করতে পারবো না, আর আমি খাই আসছি বাইরে থেকে।
ওঠো তো, আসো
সালামের হোটেল আছে না, সালামের হোটেলে যা খায় নাও, যাও।
আসো।
খালি সম্পত্তি সম্পত্তি, বাড়িঘর লেখা দাও, বাড়িঘর লেখা দাও। মাথাটা আমার কোনো কাজ করে না, কিছু কি যে করুম না, এদেরকে এইভাবে টাইট দেওয়া যাবো না, আমার অন্য কোনো সিদ্ধান্ত নিতে হবে। এভাবে মানুষ বাঁচতে পারে না।
আখি, আখি, হ্যাঁ কথা আছে, দেখে আসো।
জি ভাবি ডাকছেন? বসো।
বুইরা তো পুরো বেশি বাড়ছে,
হ ইদানিং একটু বেশি করতেছে,
আসতে পারি না। এর ভিতরে বলে বৌমা নাস্তা দাও আমারে, মেজাজটা কেমন লাগে কও?
প্রচুর খারাপ লাগে। সকালবেলা ঘুমাইতে পারি না একটু শান্তি মতন নেই লিগা।
কি যে করি ভাবি বুঝতে পারতেছি না। এই বুড়াটা মরেও না।
শয়তান মরে শুনছো কোনোদিন? শয়তান একটা।
জানেন কালকে গেছিলাম দোতলা ভাড়াটিয়ার কাছে, আমার কিছু টাকা লাগবে ভাড়ার জন্য, ভাড়াটিয়ারও ভাড়া দিতে চায় না।
এই জন্যই তো দেখো না রাগ করে চলে গেছি গা। গাদাটা তোমার ভাইয়া যে পাটাও ধরে নিয়ে আসছে আমারে, আসতেই চাইছিলাম না। এটা একটা অপমান না, যায় ভাড়া চাইছি বলে যে ভাড়া দিতে দেওয়া যাবে না।
তাইলে
এক কাজ করি, বইটারে আজকে রাত আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি কি ভাবি?
আজকে রাত্রিবেলা বইটার একটা টিপসই নিয়ে বইটার বালির চাপা দিয়ে মাইরালাম, কম যে স্ট্রোক করে মইরা গেছে।
একদম ঠিক বলছেন
কে স্ট্রোক করে আবার মারা গেল
কথা হয়েছে, বয় হানে
বলো?
বয় হানে বয়।
আহ, ঠেলাঠেলি করো না তো।
খেলাখেলি করবে না কি করবে? হ্যাঁ, ওই জাস্ট একটা গাদা বাপটার মতো।
ভাবি, নিজেদের ভিতরে ঝগড়া করার দরকার নেই,
ভালো লাগে না এর সাথে আর সংসার করতে।
দোনো ভাই এক হয়েছে।
শোনো, এন বসো।
হ্যাঁ বলো,
আতপুরে আজকে রাত্রে টিপসই একটা নিয়া, শোনো, আমার মাথায় একটা প্ল্যান আসছে, আমরা দুজনে মিলে করছি।
কি প্ল্যান?
যদি এক ভাই দাঁড়ান,
হুম হুম
Two three action.
আমাদের আমরা দুজনে মিলে একটা প্ল্যান করছি।
আবার ready one two three action.
শোনো, আমরা দুইজনে মিলে একটা প্ল্যান করছি।
কি প্ল্যান?
যদি আমাদের কথায় একমত থাকো তো ভালো, আর যদি না থাকো দুই বউ দুই ভাইরে বুড়ি আঙ্গুল ধরে চলে যাবো।
আচ্ছা কি প্ল্যান সেটা তো বলবা।
কি ব্যাপার, আমার সারা কি প্ল্যান চলতেছে?
বসো। কি চলতেছে?
কি হয়েছে?
তোমার আব্বুর একটা ফয়সালা করা উচিত তো, কয়দিন ধরে বলতাছি।
হ্যাঁ তো কি করতে চাও?
ভাবি এখনো কানের ভিতরে কিছু ঢুকে না।
দৌড়ে দাও।
আচ্ছা না বললে আমি কেমনে কি গানে ঢুকামু?
তোমার আব্বু যে এখন তোর সম্পত্তি ভাগ করে দিতেছে না, এটার বিষয়ে কিছু বলো না কেন?
দেখছো ভাড়া আনতে গেলে কেমন করে বলে যে ভাড়া দেওয়া যাইব না, স্যারের কাছে ভাড়া দিব, আমরা কি ভাইসা আসছি?
এখন কও, কম কিছু বলছি, এই শুরু থেকে বলে আইতেছি।
শোনো
শোনো ভাবি একটা প্ল্যান করছে, শোনো
শোনো, তারা আজকে রাত্রিবেলা তোমার আব্বুর কাছ থেকে টিপসই নিয়া বালির চাপাতে মাইরালাম, বলবো কেউ। আর শোনো,
চুপ করে শোনো।
কি কন,
শুনতে কইছি না, যদি কেউ জিজ্ঞাসা করে বলবো যে স্ট্রোক করে মারা গেছে।
পরে তো আমগরে সবাই পুলিশে ধরে নিয়ে যাবো।
হ্যাঁ জানলে শুনে নিব, জিগেলে খুব মিস্টেক করছো।
সন্দেহ যদি সন্দেহ আমাদের কেউ।
সন্ধ্যা করলে তোর পুলিশে ধরাই দেবো না, অফিস কর্নার যেন কাদা লইয়া সংসার করতেছি।
এইটাই
এই শোনো, তোমরা দুই ভাই কি আমাকে দুই বোর কথায় রাজি? যদি রাজি না থাকো এই যে গেলাম।
চল।
এই শোনো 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 শোনো, বসো বসো।
ভাবি কি বলতে?
তোমার কথায় রাজি না হয়ে পারি।
আসো।
আব্বা এ কে?
আব্বা ওইটা কেডা?
চাপো, বসো।
এগুলো কি?
বুঝলাম না, পাগড়ি পরা কেন?
আরে মহিলা কে? লাল।
বিয়ে করছি,
হ্যাঁ,
কি
আমার ওয়াইফ,
দেখি,
তোমাদের মা।
কি বলতেছেন, আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তোমার শাশুড়ি।
এ তো আমাদের
ফাইজলামি করবেন না।
সালাম করো।
ইস, সালাম করবো।
এ আব্বা তোমার মাথা ঠিক আছে? এ বয়সে তুমি ছি, তোমার লজ্জা লাগলো না এ বয়সে বিয়ে করতে?
বুড়ো বয়সে বিমৃতি হয়েছে, বুঝোস না?
বিয়ে করছি, না জায়েজ কিছু করি নাই।
আপনি এই বয়সে বিয়া করছেন, বাইরে মুখ
সমস্যা কি তোমরা?
মানুষজন কি বলবো?
দেখামু কেমনে আমরা?
এই তোমরা না বলো যে হোটেলে গিয়ে খাইতে পারেন না, কি এমন বয়স হয়েছে আপনার? তো সত্যিই তো কি এমন বয়স হয়েছে,
হোটেলের সাথে আপনি বিয়ের সাথে তুলনা দিতেছেন।
কি করব? তোমাদের কাছে খাবার চাইলে খাবার নাই, একটু নাস্তা চাইলে বানায়া খান, হোটেলে গিয়া খান, নামাজ পড়তে যাবো অজুর পানি চাইলে দাও না, রাত্রে জ্বরে আমি।
ঘুম ভেঙে যায় আপনার সেবা করবো?
তাইলে আমার সেবা করার জন্য আমি লোক নিয়ে আসছি, আর তোমাদের টেনশন করতে হবে না।
বুড়া মরে মরে কুদে ছাড়ে না।
সত্য মগলইটা শয়তান।
এটা আব্বা আমার একটা জিনিস বুঝান যে আপনার এই বয়সে এই কাজটা কি করা ঠিক হয়েছে?
কেন
একটা বার আমাদের পারমিশন নেওয়া দরকার ছিল তো, তাই না?
কেন বিয়ে করবো আমি, পালবো আমি, খাওয়াবো আমি, রাখবো আমি, তোমার পারমিশন কেন নেব?
কেন
এইদিকে আগেই যে কইছিলাম সম্পত্তির ভাগটা হলো, আমি তো দিব বাস ঢুকে রইস আলো খাইস
দুই দিন পরে ওই জানছে না বিয়ে করে আনছে না বাচ্চা বানে হইপার নিবি আনে।
ভিক্ষা করবি।
আব্বা একটা বার ভাবছেন আপনার বয়সের পার্থক্য কত?
ওমা,
আব্বা তুমি কিন্তু কাজটা ঠিক করো না, বুঝছো?
আমি ঠিকই করছি, শোনো,
এখন পাড়ার পাড়ার মহল্লার লোকে কি কইব? হ্যাঁ,
পুরা এলাকার লোকজন দেখছে। তারপর আমি আগামী শুক্রবারে একটা বড় করে অনুষ্ঠান করব।
কইব যে না না আর নাতি না একটা যেতাছে জন্মদিনের কেক কাটবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান করে সুন্দর করে সবাইকে দাওয়াত করব।
আরে মহিলা তো তোমার মেয়ের বয়সী, তুমি কিভাবে পারলা?
আচ্ছা আপনি কি বাবা আসলেন, আপনার শরম নাই? হ্যাঁ, বাপের বাসায় একটা
না
আপনি কি জিজ্ঞাসা করছেন যে তার ছেলে পেলে আসেনি?
হ্যাঁ সব জানে,
যাই না শুনে আসছে।
বলো
আসবো না, সম্পত্তি দেখছে না
ও
বলো না কেন?
তোমরা চরম মাপের বিয়া তো, বুঝছো? আমি কি লাগি তোমার? শাশুড়ি লাগি। প্রথম আসছে সময় তোমার ছেলাম করা দরকার ছিল, আর কি করতেছো? মুখে মুখে তর্ক করতেছো। যাও যাও রুমে যাও। আর কি রান্না করছো? খাবার টেবিলে নিয়ে আসো, খাবার খাবো। এই চলো তো, চলো।
হুম হুম
কত শখ।
সবাই কান খুলে শুনে রাখো, আজকের পর থেকে এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে, আর যদি না চলো ঘরটা দইরা বাইরে বের করে দিব, ঠিক আছে?
পুরান পাগলের ভাত নেই, নতুন পাগলের আমদানি।
কি রান্না করছো? যাও টেবিলে নিয়ে আসো। এই চলো চলো তো, দেখাই যাবে।
ইস, রাইন্দা কানগা
বস বস, এক কাজ করি,
ঘুমার দিকে আবার সেটা তোমার।
কি হয়েছে?
শোনো,
কি
দেখছো কি করে?
আচ্ছা বলো
শয়তান, মেনা শয়তান।
থামো, শোনো, এখন দেখছো কি শুরু করছে,
কই?
আমি জানি না,
এই বাড়ি ছাড়া আমাদের তো আর কোথাও যাওয়ার জায়গা নাই।
আমি জানি না। এই যে সুন্দরী বউ পাইছো না দুইটা, শিল্পপতির মেয়ে দুজন নিয়ে রাখবে তোমাদেরকে, যাও।
আব্বা আমরা না।
দেখছো আমাদের সাথে কেমন করলো?
মনে হয় যে বাড়ির চাকরানি বানায় রাখবো করে।
রাখবোই তো দুই দিন পরে।
ভাবি তাহলে এখন কি করবো?
কি করা যায়?
তাহলে চলেন জায়গা।
পাগল নাকি তুই? চইলা গেলে সবকিছু তার আর একটু চইলা যাইব গা। তুই কি পাগল হয়ে গেছোস? এক কাজ করি, তার কাছে আমি মাপ টাপ যদি চাইতে বলে চাইয়া থাইকা যাবো, তারপর পরে সুযোগ বুঝে শাশুড়িরে টাইট দেবো দুই বউ মিল্লা।
ওইটাই কর।
দেখো আমরা চাইলে কিন্তু এখান থেকে যেতে পারবো না, ঠিক আছে? আমরা বেকার ভাই, আমরা দুজন বেকার। তোমাদের যে মাঝে মাঝে একটু একটু দেই, এটা তো আব্বার থেকে পটাই দিই।
খালি হওয়া হই করবো।
এটা ছাড়া আছে কিছু তো গো? হ্যাঁ
এই বাড়ি ছাড়া চিন্তা ভাবনা করো না প্লিজ।
সরেন যা অফিস, চলো
এটা কিছু দিই। আচ্ছা
যাও, তুমি তোমার রুমে যাও। আহে না কাদা,
এই কই তোমরা, এদিকে আসো,
আব্বা ডাকে, শোনো কি বলে।
আল্লাহ আবার
এদিকে আসো। তোমরা জানতে চাও না আমি বিয়েটা কেন করলাম?
কেন করবেন?
আপনার যৌবনে ঠেলা দিচ্ছে যে
হুম,
আমি ভাবছিলাম কি যে তোমরা হয়তো একটু সামান্যতম হইলেও তোমাদের ভিতরে এই জ্ঞানটা আসবে যে বাবা কেন বিয়ে করলো। তোমাদের অযত্ন অবহেলার কারণে আমার এই বিয়েটা করতে আমি বাধ্য হয়েছি। শুধু আমি না, এরকম অনেক বাবা আছে আমাদের সমাজে যাদের স্ত্রী মারা গেছে, ছেলে মেয়ে আছে, তারা কি করতেছে, তাদের কাছ থেকে অবহেলা পাইতেছে। এই বাবা মারা নির্যাতিত হইতেছে ছেলের বউদের কাছে, মেয়ের জামাইদের কাছে, মেয়েদের কাছে। যার জন্য একটা সময় কি হয় জানো, ছেলে মেয়েরা বাবাকে হত্যা পর্যন্ত করে ফেলে। আর তোমরা ওই রকম একটা প্ল্যান করছিলা যে আমাকে কিভাবে হত্যা করা যায়, আমাকে কিভাবে বাড়ি থেকে বের করা যায়।
দেখছো?
এখন আমাদের কিভাবে বাসা থেকে বের করবেন ওই ফন্দি করতেছেন আর আমাদের মিথ্যা অপবাদ দিতেছেন।
মানে তোমাদের বাড়িতে আমি থাকতেছি নাকি?
না আপনার বাসায় থাকি তো এখানে বের করে দিবেন, কি এমনি বের করবেন ওটার অপবাদ দিতেছেন।
এই জন্য একটা খানে দরজাল ধরে নিয়ে আসছেন।
বয়স হয়েছে না, বড় হয়েছে না, ম্যাচিউর হয়েছে তো এখন, তার মানে ই না, অবুঝ না। হ্যাঁ কই তুমি, এদিকে আসো।
আবার ডাকতেছে।
সম্পত্তি বুঝিয়ে দিব মনে হয় এই কারণে।
এই এক্ষণ এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে তোমরা চলে যাও,
হ্যাঁ
কি কি বলতেছেন
যাও
কেন?
আব্বা?
যাও,
আব্বা এগুলো কি কও?
একদম কোনো কথা নাই। কথা বললে আমি কিন্তু গায়ে হাত তুলতে বাধ্য হব।
আব্বা আমরা যাবো।
মাফ করে দেন
আব্বা আমরা তো আপনার মেয়ের মধ্যে।
কি বলো,
মেয়ের মতো, কিন্তু মেয়ে তো না।
আম্মা।
এ হাত ছাড়ো, বেরো।
যাও।
আব্বা, আমাদের দিকে তো একটু দেখাও, আমরা তোমার রক্তের, তাই না?
আব্বা একটু বোঝার চেষ্টা।
যাও
অনেক টাকাইছে, এখন যায় রোজগার করে খাও দাও কেমন।
আব্বা আমরা তো তোমার ছেলে।
যাও যাও যাও, এরকম ছেলে মেয়ে থাকার চাইতে নিঃসন্তান থাকা ভালো।
বেরো বেরো,
যাও
আব্বা আমরা কই যাবো?
বেরো বেরো, জাহান নামে যাবা, যাও।
যাও যাও। এই যে শোনো, কোনোদিন কখনো কোনো সময় আর এই বাড়িতে ঢোকার চেষ্টা করবা না।
আব্বা।
চলো ভিতরে চলো।